আমি বিবাহ বহির্ভূত সম্পর্কে ছিলাম কি ছিলাম না সেটা নিয়েই কিন্তু মামলাটা হয়েছে। এই স্টেজে এসেও
তুমি একজন জলজান্ত এক্সাম্পল যে ভালোবাসা ছাইরা গেলে ব্রেকআপ করলে তারে ধর্ষণ মামলা দিতে হবে, তা কি তাই তো? হ্যাঁ, তাহলে কি এক্সাম্পল দিতে চাও তুমি? কি এখন কি পয়েন্ট দিতে চাও, কি ব্রিফ দিতে চাও?
মামলার কথা
মামলায় এখন মামলা দিবা, এখন একটা প্রেম করবা, প্রেম করে ব্রেকআপ হয়ে গেলে মামলা দিতে হবে।
না না, কেন এটা তো প্রেম করে ব্রেকআপ হয়ে মামলা হয়নি।
তাহলে এইসব কথা টপিক বাদ দাও, বাদ দিতে বলছি বাদ দাও।
তো হচ্ছে আমি আর মামুন এখন আজকে এই স্টেজে ওই ধরনের কোনো সম্পর্কে সম্পর্কিত নাই।
তুমি বলো তো কি কি বললে তুমি খুশি হবা?
আমি
তোমার খুশির জন্য আমার যা যা করতে হবে সবই করবো। কিছু লাগবে? এই ঝাড়টা খুলে দিব তোমাকে এখন মাথায়, তুমি এটা মাথায় নিতে পারবা না।
গোসল করার পরে বলেছেন যে আমি আর লাইলার কাছে যাব না।
তা আমি তো লায়লার কাছে যাই নাই, লায়লাকে আমার কাছে নিয়ে আসছি।
এটা কে?
এক্সাম্পল হচ্ছে আপনি যখন প্যান বানাবেন, সুসো করার জায়গা কিন্তু বানাই প্যান বানাবেন। আমি যেহেতু গাড়ি কিনছি, তেল ভরার ওইরকম ক্যাপাবিলিটি রেখেই আমি গাড়ি কিনছি। এগুলা খুব ভিতরের গল্প ভাই, অনেক মারপেচ আছে এগুলোর মধ্যে। এখন এগুলো আবার যদি টানতে যাই তাহলে আবার মামলাগুলো অনেক ডিফিকাল্ট হয়ে যাবে।
আচ্ছা, আজকে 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 আমি,
যাই হোক, আমরা গতকালকে একটা লাইভ করছি, আপনারা দেখছেন লাইভে হয়তো বা আমরা অনেক কথাই বলছি, অনেক খুনসুটি করছি, এখনো দুষ্টামি করতেছি। আর আমাদের অনেক কথাই যদি ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন অনেক। সো লায়লা যে কেসগুলো করেছিল আমার বিরুদ্ধে, আমার অনেক হ্যাসেল হচ্ছিল, আমার জীবনে চলাফেরার অনেক মানে সমস্যার সম্মুখীন হচ্ছিলাম, যেমন লাইফটা লিড করতে পারতেছিলাম না, বিজনেস করতে পারতেছিলাম না, কন্টেন্ট ক্রিয়েশন করতে পারতেছিলাম না, ফ্যামিলি দেখতে পারতেছিলাম না। সব কিছুর মাঝখানে আবার একটা সময় হচ্ছে যে কাঠগড়ায় যে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, আদালতে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তারপর ওকে আমি বললাম যে আসলে বিষয়টা কিন্তু সলভ করা যায়। ও নিজেও রিয়েলাইজ করছে যে আসলে মামুন অনেক বেশি রিকোয়েস্ট ছিল যে তোমারও এই মামলাটা শেষ করে ফেলে আমরা, তুমি এটা আপোষ করে ফেলো, আমাদের মধ্যে নিজেরা নিজেরা সর্ট আউট করে ফেলে, নিজেরা যেভাবে সমাধান করা যায়। সো গতকাল রাতে আমরা এটা সমাধান করলাম। মাসুদ ভাইয়ের বার্থডে ছিল গতকালকে। মাসুদ ভাইকে স্পেশালি thanks, Masud ভাই থেকে জিনিসটা সলভ করলো। তারপর আমরা কথা বললাম, ও বললো যে ঠিক আছে তুমি সরি বলবা, তুমি রিয়েলাইজ করছো যেহেতু, তুমি সরি বলো তাহলেই হলো, আমার আর কিছু লাগবে না, আমি মামলা তুলে ফেলতেছি, তুমি তো।
তুমি কি আসলে রিয়েলাইজ করেছো?
হ্যাঁ, আমি রিয়েলাইজ করেছি যে অবশ্যই এক হাতে তালি বাজে না, আমি কিছু একটা ভুল করেছি, এই জন্য তুমি কষ্ট পেয়েছো, তাই তুমি আমাকে আমার বিরুদ্ধে মামলা করেছো, আমাকে কষ্ট দিয়েছো। আর তোমার সাথে
বাট আসল কষ্টটা তো তুমি কষ্ট দিয়েছো, সেটা রিয়েলাইজ হয়েছে তো নাকি?
হ্যাঁ রিয়েলাইজ হয়েছে তোমায় কষ্ট দিয়েছি, এন্ড তুমি রিয়েলাইজ করেছো তুমি যে আমাকে কতটা কষ্ট দিয়েছো, তুমি যে দ্বিগুণ কষ্ট দিয়েছো সেটা কি রিয়েলাইজ করেছো তুমি?
হ্যাঁ, তুমি আগে শেষ করো তারপরে বলছি। হ্যাঁ, আচ্ছা, ও শেষ করুক আগে। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আমরা এখন হচ্ছে কেসটা নিয়ে আমরা মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে চলে আসছি। আমরা কেসটা খুব শীঘ্রই মানে আইন প্রক্রিয়া যেটা আছে প্রক্রিয়ায় আমরা এটা শেষ করব। কেসটা শেষ হয়ে গেলে আলহামদুলিল্লাহ আমরা আমাদের নর্মাল লাইফটাই আবার ফিরে আসবো। আর আমাদের কন্টেন্ট ইনশাল্লাহ আগামীতে দেখতেও পারবেন আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ, ভালো কিছু আসবে।
অনেক বেশি কষ্ট দিয়েছে, কষ্টের মধ্যে রেখেছিল সারা 4 বছর ভালোবাসার পরে, তো সেটার জন্যই কিন্তু আসলে মামলাগুলো চলে আসছিল। তো একটা স্টেজে 1 বছর পরে যখন মামুন আমাকে বলল যে না, ও আসলে রিয়েলাইজ করেছে যে আমাকে কষ্ট দেওয়া হয়েছে, তাই না? হ্যাঁ বলো।
হ্যাঁ তারপর বলো।
হ্যাঁ, ও রিয়েলাইজ করেছে যে আমাকে কষ্ট দিয়েছে এবং ও সরি বলেছে আমাকে। ও আমাকে মাসুদ ভাইয়ার সামনে সরি বলেছে।
মাসুদ ভাইয়ের সামনে না, আমি এখনো বলছি, আমি যদি আমার কোনো কথায় বা আমার কোনো কাজকর্ম যদি লায়লা কষ্ট পেয়ে থাকে, আমি লায়লার কাছে দুঃখিত। লায়লা, তুমি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর হচ্ছে আমি এখন তুমি পরেরটা বলো আগে।
আমার কথা হচ্ছে যে আল্লাহ তাআলাই ক্ষমা করে দেন, আমরা যত রকম অপরাধ করি না কেন।
তো তুমি আগে ক্ষমাটা চাবো না এখন?
হ্যাঁ, তো মামুন তো আমার ভালোবাসার মানুষ, ও যদি আমার কাছে সরি বলে, এটা তো আমি সবসময় আপনাদেরকে বলে এসেছি যে ও সরি বললেই ওর জন্য মাফ, আর কিছু লাগবে না, আমি আর কিছুই চাই না।
হুম
ওর সরিটাই এনাফ, ওর রিয়েলাইজেশনটা এনাফ। এবং ওর জন্য আমি আবার আরেকটা বলেছিলাম যে ও পৃথিবীর আর কারোর সাথেই এরকম কষ্ট দিতে পারবে না আমাকে যেরকম কষ্ট দিয়েছে, এটাও সে রাজি হয়েছে না?
হুম আমি সব কিছুতে রাজি, কোনো সমস্যা নেই।
তো যেহেতু আমাদের দুজনের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে এবং ও রিয়েলাইজ করেছে, কেউ যখন অপরাধ করে সে যখন বুঝতে পারে যে আমি অপরাধটা করেছি এবং এটা ভুল হয়েছে, আমি নিজেকে শুধরে নিব, তখন তাকে শুধরে দেওয়ার সুযোগ দেওয়া উচিত। এবং সেই সুযোগটা আমি মামুনকে সারা জীবনের জন্য দিয়ে দিচ্ছি আজকে।
Thank you, thank you so much লায়লাকে আমাকে আবার একটা চান্স দেওয়ার জন্য। আমার এই জীবন থেকে যে কষ্টগুলো ছিল এগুলো তুলে নেবে বলেছে, এখনো তুলে নিবে যেহেতু বলেছে, ইনশাল্লাহ তুলে নেবে।
বলেছি যখন তখন তুলেই নিব।
হ্যাঁ, এটাই আমার জন্য অনেক বড় একটা পাওয়া, এটাই আমার চাওয়া ছিল ওর কাছে, আর কোনো কিছু চাওয়া নাই। Thank you so much লায়লাকে। আর আমি কিন্তু তোমাকে সরি বলছি, তুমি কিন্তু এখনো সরি বলো নাই আমাকে।
আচ্ছা, আমি মামুনকেও সরি বলছি, কারণ আমি আমার জন্য আমার কথা হচ্ছে যে মামুন যদি আমার কথায় ঠিক না হতে পারে, না না, আমার কথা হচ্ছে মামুন যদি সোজা কথায় ঠিক না হয় তাহলে ওকে একেবারে দেওয়ালে পিঠ ঠেকায় ঠিক করতে হবে।
তুমি এত কথা পেঁচাও কেন?
তো দেওয়ালে পিঠ ঠেকে ও কিন্তু ঠিক হয়ে গেছে।
তুমি দেয়াল শুধু ঠেকাও নাই, দেয়াল ভেঙে ফেলছো, দেয়াল ভেঙে একবারে ফাঁকার মধ্যে আমার শোয়াই দিছো।
হ্যাঁ, তো মামুনে কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে যে কিন্তু সে রিয়েলাইজ করেছে এবং সে সরি হয়েছে।
হ্যাঁ,
সো আমাদের দুজনের ব্যাপারটা কিন্তু এখানেই শেষ। আমরা দুজন দুজনকে সরি বলেছি, দুজন দুজনের যেসব অ্যাক্টিভিটিস যেগুলো ছিল সেগুলো আমরা উইথড্র করেছি এবং আমি বলেছি মামলা রিলেটেড যেগুলো যেভাবে যত দ্রুত ক্লোজ করা যায়, যেহেতু আমি তাকে প্রমিস করেছি আমি সেটা করে দিব, এবং সেও আমাকে Promise করেছে যে সে আমার প্রতি সরি, সে নিজের প্রতি অনুতপ্ত এবং সে কারোর সাথেই আর এরকম করবে না।
ওর কমপ্লিমেন্ট থাকবেই এত। Thank you. এখন তুমিও সরি বলো না সুন্দরভাবে।
বলছি তো বাবু। আচ্ছা বাবু, I am sorry.
তুমি এত কমপ্লিকেটেড করো কেন?
আচ্ছা জানটুস, I am সরি.
হ্যাঁ সরি কেন কেন সরি সেগুলো বলো, ডিটেল বলে বলো। এখন আমিও যেহেতু ডিটেললি সরি বলছি, তুমিও ডিটেইলি সরি বলো। বলো
আচ্ছা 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 বাবু, আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি অনেক সরি।
কি কি করার জন্য সরি, কি প্যারা দেওয়ার জন্য।
এই যে অনেক প্যারা দিয়েছি ওকে, তুমি তো বলো না আমাকে মারছো, এই করছো সেই করছো।
আচ্ছা আমিও বলছি, আমার জীবন অনেক বড় একটা অভিজ্ঞতা আমার জেলখানায় ঘোরাটা। এটা আমার, আমি জীবনে থানা হাজতেও যাই নাই, যেখানে আমি ছেলে জেলখানায় যে আমি 20-25 দিন থেকে আসছি, সেটা আমার জীবনে অনেক বড় একটা ধাপ। তো এই জিনিসটা নিয়েই ওর সাথে আমি কথা বলছি। আমরা রিলেশনের যে বিষয়টা, যে আমাদের একটা সম্পর্ক ছিল, প্রেম প্রীতি ছিল, সেটা আবার ব্রেকআপটা প্যাচ আপ হচ্ছে কিনা, সেইগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলিনি। আমরা কথা বলছি আমাদের পার্সোনাল লাইফটা কিভাবে ইজি করা যায়, সহজ করা যায়, কিভাবে এই ডিফিকাল্টিসগুলো।
মামুন, আমার প্রশ্নটা অন্য জায়গায়। উনি প্রতিশ্রুতির কথা বলেছে, আপনি প্রতিশ্রুতিটা পরে রাখবেন কিনা বা আগে ভঙ্গ করেছিলেন কিনা?
এখন কোনো প্রস্তুতিতে আমরা নাই, আমাদের কোনো কন্ডিশন নেই এখানে, আর কোনো এখানে কোনো কন্ডিশন নেই আমাদের।
ওকে ওকে।
তোমার কোনো কন্ডিশন আছে?
না, এই মুহূর্তে তো কোনো কন্ডিশন নেই।
আমাদের কোনো কন্ডিশন নেই, আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আমাদের ব্যক্তিগত লাইফটা অনেক সুন্দর হোক।
আমাদের মামলাটাই হয়েছে যে আমাদের সম্পর্ক রিলেটেড কনফ্লিক্টের জন্যই হয়েছে, যে আমরা কি বিয়ে করেছিলাম বা এখানে একটা ডিনায়ালের ব্যাপার চলে আসছিল নাকি কি, এটা ব্যাপারে কিন্তু মামলাটা চলে এসেছে। দ্বিতীয়ত হচ্ছে আমি আর মামুন এখন আজকে এই স্টেজে ওই ধরনের কোনো সম্পর্কে সম্পর্কিত নাই। আমি বিবাহ বহির্ভূত সম্পর্কে ছিলাম কি ছিলাম না সেটা নিয়েই কিন্তু মামলাটা হয়েছে। আমার ধারণা আমি বিবাহ সম্পর্কিতই ছিলাম এবং সে বলেছে সে বিবাহিত না। কনফ্লিক্টটা কিন্তু রেজ হয়েছে ওখানে,
না না, লায়লার কাছে ফিরতে আমরা তো ফিরিনি, আমরা তো আর কোনো ওইরকম আগে যে একটা সম্পর্কে ছিলাম বা একটা রিলেশনে ছিলাম, আমরা এখন আর কোনো রিলেশনে নাই।
রিলেশনে নেই।
এখন লায়লা লায়লার মতো থাকবে, আমি আমার মতো থাকবো, আমি আমার মতো লাইফ লিড করবো, ওর মতো লাইফ লিড করবে। যদি আমাদের বনিবট্টায় মিলে, আমাদের যদি ব্যাটে বলে মিলে, তাহলে আমরা একসাথে কন্টেন্ট ক্রিয়েশন করবো বা কোনো ব্র্যান্ড প্রমোশনে যাবো, একসাথে কাজ করতে পারবো।